জায়গাটা ধুয়ে রেখেছিল।
এখন ঘড়ির কাঁটা 6টা 15-র ঘরে, আর এখন আমি ব্যালকনিতে চলে এসেছি ওয়েদার রিপোর্টটা নিতে। আকাশটা আজকে মেঘাচ্ছন্ন নেই, কুয়াশাও নেই, বেশ পরিষ্কার আকাশ, কিন্তু ঠান্ডাটা পড়েছে একদম জমিয়ে। মানে ডিসেম্বরের প্রথমের দিকে যে এতটা ঠান্ডা পড়বে ভাবতে পারিনি। চন্দ্রমল্লিকা ফুলের গাছটাতে মানে হলুদ রঙের মানে ভালো কুড়ি এসে গেছে। আর দেখো কি সুন্দর চাপাচুপি দিয়ে হাঁটতে যাচ্ছে, দেখছো? এগুলো মানে আমি ঘুমিয়ে ঘুমিয়ে ভাবি হাঁটতে যাব।
ট্যাঙ্কের জলটা একদম বরফ গলা জলের মতো, মনে হচ্ছে না হিমালয় থেকে আসছে। এত ঠান্ডা, কনকন কনকন করছে একদম হাত ফাত, বাবা। আর ওই একটাই তো জলের ব্যবস্থা, ওপরে ট্যাঙ্ক, আর তো কোনো জায়গায় কিছু নেই।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো শনিবার, ঘড়ির কাঁটা এখন তোমার 6:45টার কাছাকাছি হয়ে গেল এদিক ওদিক করতে করতে। আর এই এখন ভাতটা একটু বসিয়ে দিই, দিয়ে একটু যাবো ব্যায়াম করতে। আর কালকে এই যে মানি প্ল্যান্টের যে গাছটা নিয়ে এসেছি না, এই গাছটা ওই গুগলেতে দেখছিলাম দক্ষিণ পশ্চিম দক্ষিণ পূর্ব এরকম দিক করে রাখতে হয়। আমি ঠিক এখন বলতে পারছি না কোন দিকটা ছিল, কালকে দেখছিলাম। তো ওদিকে বলবো দেখ তো ক্যামেরা এই ফোন থেকে কোন দিকটা আমাদের কি দিক পড়ছে, সেই দিকটা অনুযায়ী গাছটা যদি রাখা যায় নাকি খুব ভালো বলছে। আর রান্নাঘরে একটু রাখলে কি হয়, সূর্যের আলোটা যদি পড়ে না, গাছটার জন্য খুব ভালো হবে। তো থাক এখন ভাতটা এখন একটু বসে, সকালবেলা সব গাছপালা নিয়ে ব্যস্ত হয়ে থাকলে আমার দিকে রান্না দেরি হয়ে যাবে। চালটাকে একটুখানি ভালো করে কষলে কষলে ধুয়ে এই জলটাকে এখন রেখে দেবো, দিয়ে তার একটু পরে যাবো গাছে জল দিতে। মানে এখন এই ঠান্ডা জলটা গাছে দিলে গাছ বলবে বাবা তুই সকালবেলায় বরফ গলা জল নিয়ে এসে আমার গায়ে ঢেলে দিলি, এই ঠান্ডায় পাপ লাগবে। ভাতটা বসানো হলো, এবার একটু ডিম দুটো সেদ্ধ বসিয়ে দিই। সবজি পাতি সেরকম কিছু নেই, আর মাছ নিয়ে আসলে তুমি খাবে না, কালকে রবিবার, কালকে একটু চিকেন নিয়ে আসবো। কিন্তু এখন একটু ডিমটা সেদ্ধ বসিয়ে দিই, বরঞ্চ ডিমের ঝোল ভাত করে দেবো, ঝামেলা মিটে যাবে। তিনটে ডিম একবারে সেদ্ধ বসাবো, দুটো হচ্ছে ডিমের ঝোলে দেবো, একটা 3 পিস না 4 পিস পাউরুটি পড়ে আছে, ওটা একটুখানি বাটার দিয়ে এ করে দেবো, দিয়ে একটা ডিম সেদ্ধ দিয়ে যাবো। আর আপেল আছে ফ্রিজে, একটা আপেল কেটে দিয়ে যাবো। আজকে সকালের টিফিনটা তোমার হয়ে যাবে।
ব্যাস, এটা একটু এখন হোক, একটু নুন দিয়ে দিই। একটু নুন দিয়ে দিলে না তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ডিমটা ফাটে না। অনেক সময় কি হয়, ফ্রিজ থেকে বের করে ডিমটা সেদ্ধ বসালে ডিমটা ফেটে যায়, তো একটু নুন দিয়ে দিলে দেখেছি ফাটে না। আর ফাটা ডিম বসালে কিন্তু ফেটেই যাবে। যাই হোক, গ্যাসটা একটুখানি কমানো থাক ভাতে, নাহলে আবার উতলে চারদিক হবে। আজকে তনুর ঘরে পাতবো, বিছনাটা করে রেখে দিয়েছে দেখো, খালি এটা গোছাই দিয়ে এটা পাতি। এখন চাদরটাকে পাল্টে দিলাম, দিয়ে বিছনাটা একটু বইগুলো একটা জায়গায় জড়ো করে গুছিয়ে নিলাম। দেখতে ভালো লাগছে না? যা করে রাখে। আর একটা ওয়ার্ড্রপ কিনে দিয়েছিলাম বইগুলো যাতে ওখানে রাখে। এত বই, ও ওয়ার্ড্রপ তো ভেঙেই পড়ে যাবে কোনদিন। আমি তার থেকে দরকার নেই, তুই বিছনাতেই রাখ, ওয়ার্ড্রপটা ভর্তি বইতে। ওহ বাবা, চারিদিকে খালি বই আর বই এই ঘরটাতে আমার।
তনুর জন্য এখন টিফিনে 3টে পাউরুটি ছিল, ওই বাটার টোস্ট করে দিয়েছি, ডিমটাকে সেদ্ধ করেছি, ওর মধ্যে একটু গোলমরিচ দিয়ে রাখবো। নুনটা এখন দেবো না, নুনটা ও নিজে দিয়ে খাবে। আর একটুখানি ওই আপেল আছে, আপেল কেটে দেবো, আর একটু বেদানা কেটে দেবো। দিন ধরে কমেন্টগুলো পড়াই হচ্ছে না জানো তো, এ কথা ও কথা করতে করতেই সময় চলে যাচ্ছে। শুভ্রা অনেকদিন পর কমেন্ট করলে তো খুব ভালো লাগলো, আর আশা করছি তুমিও খুব ভালো আছো। আর জয়া নতুন পৃথিবীর থেকে কমেন্ট করেছো গুড ইভিনিং, তো গুড ইভিনিং। আর জীবন নদী ব্লগ থেকে আগের ভিডিওতে কমেন্ট করেছিলে ক্রিমগুলো সত্যিই জমে গেছে। আর আজকে মানে আগের দিন যে ভিডিওটা পোস্ট করেছি সেই ভিডিও থেকে একটা কান্না রে দিয়েছো। আর প্রিয়াঙ্কা বলেছে কেন দিদি মনে করো পুরাতন দিনের কথা, পুরাতন দিনের কথা মনে করতে চাই না, এই সবাইয়ের একটা একটা কথা থেকে থেকে না তখন মনে পড়ে যায়। শতাব্দী মুখার্জি বলেছো ভালো লাগলো ভিডিওটা দিদি, ভালো থেকো, তুমিও ভালো থেকো ভাই। সঞ্চিতা সঞ্চয় 07 থেকে দুদিন আগের ব্লগে কমেন্ট করেছিলে, হ্যাঁ গো দিদি পুরাতন দিনের কথা খুব মনে পড়লে ভীষণ মন খারাপ হয়ে যায়। হ্যাঁ ভাই সত্যি ঠিকই বলেছো, পুরাতন দিনের কথাগুলো মনে পড়লে সত্যি মন খারাপ হয়েই যায়। আর সকালবেলা দেখো জানলাটাকে খুলে দিয়েছি, বাইরেটা না বেশ ঠান্ডা পড়েছে, মানে ঠান্ডা হাওয়া দিচ্ছে একটা রীতিমতো। ঠান্ডাটা কিন্তু ডিসেম্বরে বেশ ভালো জাঁকিয়ে পড়লো একদম।
তনু ঘুম থেকে উঠবে এখন অনেক পরে, ডেকে ডেকে হয়ে গেল 8:15 হয়ে গেল, আর কতক্ষণ ওয়েট করবো? এবারে তো আমাকে একটু চা বিস্কুট খেয়ে বেরোতে পারলে তো ভালো হবে। না, আজকে টিফিন কিছু নিয়ে যাব না, আজকে সেন্টারে একটা স্টুডেন্ট ফুচকা নিয়ে আসবে, আজকে ফুচকা আর ওখানে খাওয়া হবে, তো টিফিনটা কিছু খেয়ে যাব না, ভাবছি একটু চা বিস্কুটই খেয়ে চলে যাব। 10:30টার সময় ফুচকা ফুচকা নিয়ে আসবে, খেতে খেতেই 11টা বাজবে। আর ওগুলো সব এখন যেন জিভে জল চলে আসছে, ওগুলো সব রেডি ফেডি করতে করতে 11টা বাজবে, ভালোই হবে। আবার বুধবার দিনকে আবার একটা স্টুডেন্টের জন্মদিন আছে, কেকের অর্ডার হয়েছে, সেদিনকে আবার বিরিয়ানি হবে। মানে এইসবই চলছে এখন।
আজকে রান্নায় সেরকম কিছু করিনি, ডিমের ঝোল আর ভাত করে রেখে গেছি, কারণ তনু তো খাবে একটুখানি, আর আমি আজকে খেয়েও যাবো না, কারণ আমার তো সেন্টারে গিয়ে আজকে ফুচকা খাবো। ডিমের ঝোলের ধোঁয়ায় দেখো আমার পুরো ক্যামেরাটা পুরো অন্ধকার হয়ে গেল, যেন কুয়াশা পড়েছে। আর এই যে রেডি হয়ে চলে এসেছি, তনুর জন্য চাটাকে একটু গরম করব। চাটা ফুটে গেছে তো কমে গেছে, ওই জন্য আবার একটু জল মেশাতে হলো।
লিকার চা তো বারবার ফোটালে কালো হয়ে যায়। আমি একদম রেডি হয়ে নিয়েছি, ও তনুকে খালি চাটা গরম করে দেবো, দিয়ে বেরিয়ে যাবো। 9:10 না দিয়ে গেলে না তনুর আজকে চাটা খাওয়া যাবে না, চাটা চলে যাবে তোমার বেশি নেই।
চাটা ঢেলেই সাথে সাথে এইগুলো একটু ধুয়ে নিয়ে রেখে দিচ্ছি, তাহলে আর এসে না অতটা চাপ থাকবে না। মোটামুটি সমস্ত রান্নাঘরের কাজটা গুছিয়ে নিয়েছি, গ্যাস মোছা হয়ে গেছে, সমস্ত বাসন মাজা হয়ে গেছে, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, নিজের স্নান টান হয়ে গেছে, খালি ঠাকুর পুজোটা করিনি। ঠাকুর পুজোটা তনুকে বলেছি তুই করে যাবি।
চায়ের জায়গাটা ধুয়ে রেখে দিলাম। চলো লাইটটা অফ করে দিই, গ্যাসের সিলিন্ডারটা বন্ধ করে দিই, হয়ে গেছে। এবারে বেরোই, আবার সন্ধ্যাবেলা এসে দেখা হবে। আজকে এ ফ্রি আজ দিতে হবে তাই তো, এক্সামে ফিস তাই তো, form fill up, আর বাকি ব্যালেন্সটা নিয়ে আসবে।
Form fill up
হ্যাঁ, কত নেবে?
420 টাকা নেবে, 80 টাকা ফেরত আসবে।
420 টাকা। আচ্ছা, 80 টাকা ফেরত আসবে, ঠিক আছে।
মনসা পুজো আছে, আমি মিস করেছি, পারবো না। কি কি লিখেছে?
কিছু পর করবে।
ও আসবে না, ব্যাস মনটা কথা।
ছোলাটা দাও।
এটা
আমি ফেলে দেবো।
গ্যাসটা অন্য রাখো, মুখে দিও না।
আচ্ছা, ধোয়া ছোলার জল।
এই খাই।
সবাইকে খেতে বলছো, তুমিই খাও না।
হ্যাঁ,
ওই মুখের ব্রাশের মুখের কাছে।
ও ওগুলা খুলে যায়।
না
হ্যাঁ, আমি জানতে পারিনি।
ঠিক আছে, চুড়মুড়ি খাবো তো আমি।
হ্যাঁ, সাদা সাদা তো তোমার চুলে এসে গেল।
দিয়ে দে এর মধ্যে, ঢেলে দে।
না।
আমার প্রেশার মুড়িটা আমার মা দিয়েছে, আমার ওইটা আমার মা খাবে না, ওইটা আমাকে দিয়েছে।
আচ্ছা, পেঁয়াজি আর মুড়ি, ঠিক আছে। চুলগুলো যদি তোমার উঠে এর মধ্যে পড়ে তো দেখবে,
আমার চুল ওঠেই না।
দেখি দেখি।
চুল ওঠার জন্য মাথায় চুল থাকা দরকার। হ্যাঁ, না দিতে হবে না।
এটা এখান থেকে চার্জ করা হবে?
চার্জ নয়, এটা এমনি
Battery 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 battery.
এখানে চার্জ আছে।
Battery system.
এটা কি আলু মশলা তো? ওটাই মশলাটা।
ওটা মশলা পুরোটা দিব না, তেতো লাগবে।
এই পুরোটা দেবে না, তেঁতুল জলে দেবে একটু।
পুরোটা দেবো না তো জানো। এটা খুব সিরিয়াস আছে। ভালো লাগছে তো? ঘুরে পাঠিয়ে দিয়েছে
আসতেই
এসব খেয়ে নিতে পারিস।
অর্ঘদার জন্য আমি চেষ্টা করছি। ঝাল কম লাগছে না তোমার?
বানাই এই দেখ ধাক্কা মারছি।
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
কেন কি হবে
গুড় আছে তো ওখানে, গুড়গুলো তো ডেলা হয়ে আছে,
তাতে কি হচ্ছে? এটা গলে যাবে তো।
তো গলতে অনেক সময় লাগবে তো,
তাহলে একটু অপেক্ষা করে যাবে।
অপেক্ষা করতে হবে না তোকে। তোকে এইসব এখন বানাতেই হবে কেক এখন।
আমার খেয়ে নিতে ইচ্ছে করছিল।
এমনি তোর খেতে ইচ্ছে করে গেল, তোর খালি ওইটাই হয়, খালি খেতে ইচ্ছা করে যাচ্ছে তোর।
হ্যাঁ, শীতকাল তোমাকে বললাম একটু বানিয়ে দিয়ে
না আমি এখন তো বললাম থাক, আর দুদিন পরে বানিয়ে দিচ্ছি, তোকে তো এক্ষুনি বানাতে হবে, সেই তো বলছিস।
কবে থেকে বলছি যে ওই মা কবে তোর স্টুডেন্টটা দেবে রে।
হ্যাঁ তারপর ওইতেও আবার ময়দা মেশাচ্ছিস, একবার ময়দা নিলেই আবার ময়দা মেশাচ্ছিস, ওরকম করে হবে তো ভালো কেকটা ফুলবে, ঘুঁটে হবে, ঘুঁটে ঘুঁটে বললাম তো।
তুইও তো বানাস, তুইও তো ঘুঁটেই বানাস।
হ্যাঁ হ্যাঁ বললাম তো ঘুঁটে হবে, কর না যা পারিস কর, ওই জিনিসপত্রগুলো খালি নষ্ট কর, ওই কাজ ছাড়া তোর কোনো কাজই নেই আজকে আর।
আমি একদিন ঘুঁটে বানিয়ে দিলে কিচ্ছু হবে না। সবসময় এরম করিস কেন?
এরমই করতে হয় তোকে,
কেন তুই এরম করছিস কেন?
ভালো হবে না তোটা।
কেন হবে না?
বাবা ঠান্ডায় তো খুব ঠান্ডা লাগছে আমার, বাবা একদম ঠিক পাওয়া যাচ্ছে না। অমনি না অমনি অমনি বাবাই বাবাই অমনি বাবাই বাবা।
হুম, নিচে কিছু রাখবে নাকি ঢেলে?
ক্যামেরা যেই অন করবো, যদি বলি বাবাই ডাকতো একটু, অমনি অমনি আমাকে বাবাই বাবাই বলে ডাকা না, আর আমি একটা কিছু বললে অমনি আর কথা শুনতে পাবে না। তুমি এরকম কথা বলে জানো তো, আমি সব জানি। আজকে কেয়াসেটের এইটা নিয়ে এসেছি, এইটা মাথায় কালকে মাখবো পাকা চুলটা ঢাকার জন্য। সত্যি কথা বলতে আমার দিদির মাথায় একটা পাকা চুল হয়নি, আর আমার মাথায় পাকা চুল হয়ে গেছে। আর দিদিকে জিজ্ঞাসা করছি তোর মাথায় পাকা চুল হয়নি? বুলু বলছে এই তোর মাথায় পাকা চুল হয় না, আমাদের মাথায় কেন পাকা চুল হয়ে গেল? আমাদের পিঙ্কি দিদির মাথায় একটা পাকা চুল হয় না। দেখো
সবজি খায়, সবজি খায়।
আসল কথা গ্রামের দিকে থাকে তো ওরা, এসব পলিউশন ফলিউশন অতটা নেই তো, যার জন্য ওদের না সব কিছুটা মানে একটু ন্যাচারাল। তোর কথা হাসছে,
গ্রামের দিকে থাকে তো, ওই জন্য সব কিছুটা নেই।
সব কিছুটা ন্যাচারাল ওদের, জানো তো। আমাদের তো সবেতেই আর্টিফিশিয়াল, আমরা সব কিছুটাই আর্টিফিশিয়াল, আমাদের কোনো কিছুটা ন্যাচারাল নয়। আর ওদের গ্রামের সাইডে এটা খুলতেই পারছে না ঘোড়ার ডিম, টেনে টুনে করেই যাচ্ছি কখন থেকে।
হ্যাঁ হলো। ও বাবা, এটা এখন আবার এইরকম করে দিয়েছে, এখানে একটা এই দিয়েছে,
কত টাকা নিল ওটা?
পাউচ সিস্টেম করে দিয়েছে। দেখো একটা মারবে একবার পাউচ সিস্টেম করেছে দেখো খালি। আগে এরম ছিল না, দেখো আগে এরম গুঁড়ো থাকতো আর এর ভেতরে এরম ডাস্টে এর ভেতরে থাকতো আর গুঁড়োটা এরম চামচে করে তুলে এ করতো। এখন আবার এরম পাউচ করে দিয়েছে। বাবা, মানুষ কোথায় কত কি লাভ করছে বাবা। যাকগে যাক বাবা, এইটা দিতে হবে, তার মধ্যে দিয়ে মাখতে হবে। যাক এটা অনেকক্ষণ দেখানো হয়ে গেল। আজকে একটু বাজার করে নিয়ে এসেছি, কালকে ছাদে যাবো একটু শুকনো করতে দিয়ে। দড়ি নিয়ে যেতে হবে, লোকের দড়িতে শুকনো করতে দিলে হবে না, তুলে সাইড করে দেবে। আর আমি যদি দড়ি খাটিয়ে আসি সেখানে সবাই শুকনো করতে দিতে পারবে। এটা দড়িটা শুকনো করবো, দিয়ে আবার নিয়ে চলে আসবো। আমি খাটিয়ে রাখলে সবাই দেবে, কিন্তু কেউ খাটিয়ে রাখলে আমি দিলে পাই। যাই হোক, যা পারে করুক যাক। পেঁয়াজ কালিটাকে কেটে দিতে বলেছি, কেটে দাও পেঁয়াজ কালিটাকে, নাহলে নিয়ে যেতে পারবো না। আজকে পেঁয়াজ কালি নিয়ে এসেছি, আধখানা বাঁধাকপি নিয়ে এসেছি, ধনে পাতা নিয়ে এসেছি, ঠিক আছে। ধনে পাতা কালকে আমি একটু বাটা করবোই, এবছর শীতকালে আমি একটু ধনে পাতা বাটা খাইনি। ক্যাপসিকাম নিয়ে এসেছি একটা, চারটে পেয়ারা নিয়ে এসেছি। পেয়ারাগুলো খুব ডাঁসা ডাঁসা দেখতে, 50 টাকা করে কিলো নিয়েছে। পেঁয়াজ নিয়ে এই পেয়ারা নিয়ে এসেছি, একটা ফুলকপি নিয়ে এসেছি। এই ফুলকপির পাতাগুলো কিন্তু কচি কচি, ফুলকপির পাতা নাকি বাটা খেতে খুব ভালো লাগে শুনেছি, ঠিক আছে। আর বিট গাজর নিয়ে এসেছি। সেদিনকে বিট গাজরের তরকারিটা তোমার এত ভালো লেগেছে, রুটি দিয়ে খেয়েছে, আবার মুড়ি দিয়ে খেয়েছে।
না, আমার ভাল লাগেনি।
এটা কেন
তুই ওটা বিট গাজরটা দিয়ে এ বানাবি,
সেদিনকে তো খেলি, খেয়ে বললি আমার ভাল লেগেছে, খাওয়া হয়ে গেল বাটি শুদ্ধ তরকারি, আর বলছে ভাল লাগে না, কি বাজে মেয়ে।
ভেজিটেবল চপ। তুই ভেজিটেবল চপ বানাবি। না, তুই তোকে একদিন আমি যদি বলে দিই ভালো লেগেছে ব্যাস, তুই প্রতিদিন রাত্রেবেলা বিট গাজরের তরকারি ভাজা করে দিবি।
তা বলে ক্যামেরাটা অন আছে, ভালো তরকারিটা করলাম, তুই বললি বা ভালো লাগে না, আবার আবার বলছি যে যদি বলি তবে সেদিন রোজ করতে থাকবি। হে এ আবার কি কথাবার্তা।
একবার যদি বলে দিই এটা ভালো লেগেছে ব্যাস প্রতিদিন,
এখন শীতকালে তো এইসবই খেতে হবে, বিট গাজরের তরকারি, ক্যাপসিকাম।
তাহলে প্রতিদিন
প্রতিদিন একদিনই তো খাওয়ালাম তোকে করে,
তুই তোকে একদিন বলা মানে তো তুই প্রতিদিনই বানাবি।
তুই চুপ কর তো, বেঈমান কোথাকারে।
ওই বলছি মেয়েটাকে বেইমান বলে।
হ্যাঁ মেয়েটাকে বেঈমান বলতে হয়, তুই একদম বেঈমান হয়ে গেছিস। তো চলো বন্ধুরা, ও কি করছে আমি জানি না, ওর কেক খুলবেও না, ওই কেক একদম এরকম ঘুঁটের মতো এরকম চেয়ে থাকবে আমার দিকে।
ওই যদি খোলে তাহলে কিন্তু ব্লগে দেখাতে হবে। হ্যাঁ,
আর যদি ঘুঁটে হয় তাহলে আমি কিন্তু সকালবেলা তাকাবোই একদম, চায়ের সঙ্গে ঘুঁটে খাচ্ছি।
খাবি তো কিছু তো একটা খাবি।
রাত্রেবেলা কি হবে?
রাত্রেবেলা কিচ্ছু খেতে হবে না।
শুকিয়ে থাকবো? আর রাতে 9:30 বাজে বলি কিছু করলি না, খিদে পাচ্ছে। যাই হোক বন্ধুরা, না রে আমার এত শরীর দেয় না, ভেজিটেবল চপ বানাবো আমি।
ভেজিটেবল চপ বানাবো।
তো চল বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আমাদের এই ঝগড়াটা না কন্টিনিউ চলতে থাকে, কেউ ওই জন্য বিশ্বাস করতে চায় না আমরা মা মেয়ে বলে এত ঝগড়া করে। কারোর বাড়িতে মা মেয়েতে এত ঝগড়া হয়? আমাদের বাড়িতে হয়। আমাদের বাড়িতে মা মেয়েতে খালি রাত দিন যেন দু বোনে ঝগড়া হচ্ছে, রাত দিন চলে। আজ সকালবেলা 9টার সময় ঘুম থেকে উঠে চা গরম করে দিয়ে গেছি, তাও মন পাই না বাবা,
তাও কি করে না,
তাও মন পাই না, আবার শুনতে পাই না, কানে কালা হয়ে গেছে। কি পাই না, কি পাই না বললি তুই এক্ষুনি আমায় বল আগে, নাহলেই তোর এক্ষুনি গদ্দানটা নিয়ে নেবো। চলো উঠে পড়ি বাবা। উফ, এগুলো আবার ফ্রিজে তুলতে হবে এগুলো। তনুর তৈরি কেকটা ভালোই ফুলেছে। ওপরটা এরকম হয়েছে কেন আবার? যেন মনে হচ্ছে সেই ফোড়া উঠেছে। যাক ভালো ফুলেছে কিন্তু, ভালো দেখতে হয়েছে। আর একটু হবে বল। আর এখন ঠান্ডা পড়েছে, তুই কানের চুপটি ফুপটি সব ওই চাপাটি ফাপাটি সব বন্ধ করে দিয়েছিস কেন? দিসনি কেন? হ্যাঁ দিবি তো, কানটা ঢাকা দিবি তো। ওদিকে জানলাটাকে খুলে রেখেছিস,
কানটা ঢাকা দিলে পড়াগুলো কানে ঢুকে না রে মা।
পরেগুলো কানে ঢুকবে না। ওদিকে জানলাটা দিয়ে দে বাবা, এই ঠান্ডাটা ঢুকছে তো,
মনে পড়াগুলো কানের পাশ দিয়ে চলে যাচ্ছে।
পাশ দিয়ে চলে যাচ্ছে বল। নে নে নে, কত কি কাটছে দেখো না, ধনে পাতা, গাজর।
এই
ও কিটা এটা?
এটাকে করে দে না মা, গরম করে দে না।
ডিমের ঝোলের একটা আলু আছে, শুধু মেখে দে না, হয়ে যাবে তো, ঝামেলা মিটে যাবে।
শীতকালে তো গরম করে দিলে তো ভালো। এই পাশেরটাতে, হ্যাঁ পাশেরটাতে গরম করে দে না।
ঝোলটা মাখবি নাকি? আমার ভালো লাগে না যেন আমার আর।
তুই সবসময় এই ভালো লাগে।
ভালোই হয়েছে কেকটা, গরম গরম কেক। এ দেখো ভালোই হয়েছে, গরম এত ধোয়া উঠছে, ভালো হয়েছে, প্রত্যেকটা কেক ভালো হয়েছে, ফুলেছে আর এ হয়েছে। ভালো করে আগে কাটি,
থালার মধ্যে নিয়ে নে না।
দাঁড়া না।
গরম কেকটাকে নিয়ে কি করবে রে?
ভালো যা বাদাম দিয়েছে, বাদাম দিচ্ছে রে, ভালো হয়েছে কেকটা। আমি ভাবছি ঘুটে পড়বো মনে হয়, হ্যাঁ ঘুটে হয়নি, ভালোই হয়েছে। চলো খেয়ে নি।